বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আজ এক জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। নীতি, আদর্শ ও মূল্যবোধের ঘাটতি যেন দিন দিন স্পষ্টতর হচ্ছে। দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও নৈতিক দেউলিয়াত্বের কারণে সাধারণ মানুষ এখন খুঁজছে এক নতুন নেতৃত্ব, যিনি ধর্মীয় চেতনায় উদ্ভাসিত অথচ রাজনৈতিক অঙ্গনে হবেন সাহসী এবং নির্ভীক কণ্ঠস্বর। এই নেতৃত্বশূন্য সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন এক নাম, মাওলানা মামুনুল হক। একসময় তিনি ছিলেন কেবল একজন জনপ্রিয় ইসলামী বক্তা। তার গভীর চিন্তা, যুক্তিনির্ভর বক্তব্য এবং হৃদয়গ্রাহী ভাষণ দিয়ে তিনি বিপুল শ্রোতাদের মন জয় করেছিলেন। কিন্তু সময়ের সঙ্গে সেই বক্তা এখন পরিণত হয়েছেন জাতীয় রাজনীতির এক আলোচিত ব্যক্তিত্বে। রাজধানীর আড্ডা থেকে শুরু করে গ্রামের হাট বাজার সবখানেই এখন তার নাম উচ্চারিত হচ্ছে। এই আলোচনা কেবল জনপ্রিয়তা নয়, বরং বাংলাদেশের রাজনীতিতে এক নতুন আদর্শিক পরিবর্তনের আভাস দিচ্ছে। মাওলানা মামুনুল হকের উত্থান আকস্মিক নয়। তিনি ইসলামী চেতনা ও শিক্ষার উত্তরাধিকারে বেড়ে ওঠা একজন মানুষ। তার পিতা বিশ্ববরেণ্য মুহাদ্দিস সাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, যার নামই বাংলাদেশের ইসলামী শিক্ষা এবং দাওয়াতি আন্দোলনের ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। সেই পারিবারিক ঐতিহ্যই মামুনুল হককে সাধারণ মানুষের চোখে এক মর্যাদাপূর্ণ অবস্থানে নিয়ে এসেছে। শৈশব থেকেই তিনি ধর্মচর্চা, জ্ঞান অর্জন ও সামাজিক সচেতনতায় নিজেকে যুক্ত করে রেখেছেন। ছাত্র জীবনেই তিনি রাজনীতির ময়দানে পা রাখেন, আর সে সময় থেকেই তার নেতৃত্বের পরিচয় প্রকাশ পেতে শুরু করে। আজ তিনি কেবল ইসলামী বক্তা নন, বরং এক আদর্শভিত্তিক রাজনৈতিক আন্দোলনের অন্যতম ধারক ও বাহক হিসেবে বিবেচিত হচ্ছেন। তরুণ সমাজ যারা দীর্ঘদিন ধরে রাজনীতিতে আদর্শিক নেতৃত্বের খোঁজ করছিল, তারা মামুনুল হকের মধ্যে সেই প্রত্যাশার প্রতিফলন দেখছে। ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির এই কোলাহলে তারা দেখতে পাচ্ছে এক সৎ, সাহসী এবং আপোষহীন মুখ। ফলে প্রশ্ন উঠছে, তিনি কোন রাজনৈতিক মঞ্চ থেকে নিজের যাত্রা শুরু করবেন, কোন আসন থেকে বা নির্বাচনের মাঠে নামবেন? রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনা চলছে মাওলানা মামুনুল হক তিনটি আসনে প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সবচেয়ে আলোচিত আসনটি হল ঢাকা তেরো, যা মোহাম্মদপুর, আদাবর এবং শেরেবাংলা নগর নিয়ে গঠিত। এই এলাকায় তার দীর্ঘদিনের সামাজিক যোগাযোগ এবং আধ্যাত্মিক সম্পর্ক তাকে শক্ত ভিত্তি দিচ্ছে। তাছাড়া তার জন্মস্থান ঢাকা সাত, লালবাগ, চকবাজার, বংশাল ও কোতোয়ালি এলাকাটিও রয়েছে সম্ভাব্য তালিকায়। পুরান ঢাকার ধর্মীয় ঐতিহ্য এবং পারিবারিক প্রভাব সেখানে তাকে জনপ্রিয় করে তুলেছে। অন্যদিকে বাগেরহাট এক আসনেও তিনি নজর রাখছেন, কারণ এলাকাটি তার নানার বাড়ি হওয়ায় স্থানীয়দের সঙ্গে তার সম্পর্ক ঘনিষ্ঠ। এখানকার গ্রামীণ সমাজে ধর্মীয় নেতৃত্বের প্রতি মানুষের আস্থা তাকে একটি সম্ভাবনাময় প্রার্থী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এখন মূল প্রশ্ন, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফতে মজলিস কার সঙ্গে জোট গঠন করবে? বিএনপি, জামায়াত নাকি এককভাবেই মাঠে নামবে? রাজনৈতিক সূত্রগুলো বলছে বিএনপি তার প্রতি বেশ আগ্রহী, এমনকি তারা বিশেষ সুবিধা দেওয়ার ও কিছু আসন ছেড়ে দেওয়ার কথাও ভাবছে। অন্যদিকে বাংলাদেশের বৃহত্তর ইসলামী দল জামায়াত ইসলামীও তাকে নিজেদের আদর্শিক প্ল্যাটফর্মে যুক্ত করতে আগ্রহ প্রকাশ করেছে। এক সাম্প্রতিক সাক্ষাৎকারে মামুনুল হক জানান, বিএনপির সঙ্গে সমঝোতা হতে পারে, তবে তার দুটি শর্ত রয়েছে। প্রথমত, আসন্ন নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে আয়োজন করতে হবে। দ্বিতীয়ত, উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। এই দুটি শর্ত পূরণ হলেই তিনি জোটে যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবেন বলে জানান।
রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করেন খেলাফতে মজলিস শেষ পর্যন্ত বিএনপির সঙ্গেই যাবে। অন্যদিকে জামায়াতের সঙ্গে অন্যান্য ইসলামী দলের জোট না হওয়ার পেছনে রয়েছে আকিদাগত পার্থক্য। তবে অনেক পর্যবেক্ষক বলেন, রাজনীতিতে সম্ভাবনার শেষ নেই। নির্বাচনের আগ মুহূর্তে পরিস্থিতি আমূল বদলে যেতে পারে। ইসলামপন্থী ভোট একত্রিত করতে খেলাফতে মজলিস ও জামায়াতের ঐক্য অস্বাভাবিক কিছু নয়, যদিও তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে হবে এক বিরল ঘটনা। সব দিক মিলিয়ে বলা যায়, বাংলাদেশের রাজনীতিতে মাওলানা মামুনুল হকের উত্থান কোনো ব্যক্তিগত জনপ্রিয়তার ফল নয়, বরং এটি এক আদর্শভিত্তিক নেতৃত্বের প্রত্যাবর্তনের ইঙ্গিত। তিনি বিএনপি, জামায়াত কিংবা নিজস্ব প্ল্যাটফর্ম যে পথই বেছে নেন না কেন, তার রাজনৈতিক সিদ্ধান্ত বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে। আর সেই সমীকরণ থেকেই হয়তো জন্ম নেবে এক ঐক্যবদ্ধ ইসলামী ভোট ব্যাংক, যা দেশের রাজনীতির ভারসাম্য পুনর্গঠন করতে পারে।